হ্যালো বন্ধুরা, আজকে আমি ব্রেকফাস্টে খাচ্ছি দারুণ টেস্টি দই বড়া, তাও আবার এই গরমে। এত গরমে দইয়ের কোনো কিছু খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। এই দেখো, দই বড়ার মধ্যে আমি লাল লাল টকঝাল মিষ্টি চাটনি নিয়ে নিচ্ছি। এই দেখো, তার সাথে নিয়ে নেব সেও ভাজা। এই দেখো, সেও ভাজা দিয়ে দই বড়া খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে এরকম টকঝাল মিষ্টি দই বড়া খেতে? দেখো, আমি খেয়ে দেখাচ্ছি তোমাদের। দারুণ। আশা করি সবারই ভালো লাগে এই দই বড়া। আর বাড়িতে একদিন বানিয়ে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আজকের মতো টাটা, আবার কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ভুল ত্রুটি মার্জনা করো আর একটু পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Bye bye.